আরোসি এবং রিয়া পড়াশোনা শেষ করে বাড়ি ফিরছিল। গ্রামের রাস্তা ধরে ঘন জঙ্গলের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে রাত্রি হয়ে যায়। তারা রাস্তাটা হারিয়ে ফেলে। চারিদিক ঘন অন্ধকারে ঢেকে যায়। হঠাৎ গাছের আড়াল থেকে বেরিয়ে আসে কিছু শেয়াল। চোখে লাল জ্যোতি, মুখে গর্জন। মেয়েরা কাঁপতে কাঁপতে হাত জোড় করে প্রার্থনা করে, হে জগন্নাথ দেব, বাঁচাও! ঠিক সেই মুহূর্তে আলো ছড়িয়ে পড়ে জঙ্গলে। এক ব্রাহ্মণ ও তার স্ত্রী এসে দাঁড়ান সামনে। তারা বলেন, ভয় পেও না মা, এসো, আমরা তোমাদের বাড়ি পৌঁছে দেব। দুজন মেয়ে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে পৌঁছায় গ্রামের দোরগোড়ায়, জগন্নাথ দেবের মন্দিরের কাছেই। পেছনে তাকিয়ে দেখে কেউ নেই, ব্রাহ্মণ দম্পতি অদৃশ্য। ঠিক তখনই পুরো মন্দিরে আলো জ্বলে ওঠে, বাজে ঘণ্টার ধ্বনি। সবাই বুঝে যায় তারা কেউ নন, ছিলেন জগন্নাথ দেব ও মা লক্ষ্মী। আর তুমি এখনও কমেন্টে জয় জগন্নাথ দেব লেখলে না?